সম্মতি দিলেও নাবালিকা স্ত্রীর সঙ্গে যৌন সংসর্গ আসলে ধর্ষণই। সাজা বহাল রেখে রায় দিল বোম্বে হাইকোর্ট। একটি মামলার শুনানিতে এমনই পর্যবেক্ষণের কথা জানালো বোম্বে হাইকোর্টের নাগপুর বেঞ্চ। নাবালিকা স্ত্রীকে ধর্ষণের মামলায় অভিযুক্ত স্বামীকে দশ বছরের কারাদণ্ড দিয়েছিল নিম্ন আদালত। কিন্তু সম্মতির বিষয়টি যুক্তি হিসেবে খাড়া করে সাজা মুকুবের আর্জি জানান অভিযুক্ত। কিন্তু নিম্ন আদালতের নির্দেশ বহাল রেখে উচ্চ আদালত জানিয়ে দেয়, আঠেরো বছরের কম বয়সী কোনো নারীর সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করা মানেই সেটা ধর্ষণ। সেক্ষেত্রে ওই নারী বিবাহিত হলে কিংবা তার সম্মতি নেওয়া হলেও অপরাধ লঘু হয় না বলে জানিয়েছে বোম্বে হাইকোর্ট। দু হাজার উনিশ সালে অভিযুক্তের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করেছিলেন অভিযোগকারিনী। তিন চার বছর প্রেমের পর পরিণয় সূত্রে আবদ্ধ হয়েছিলেন দুজনে। অবশ্য তাদের বিয়ে ভেঙে যায়। অভিযুক্তের বিরুদ্ধে শারীরিক নিগ্রহের অভিযোগ তোলেন অভিযোগকারিনী। দাবি করেন, ধর্ষণের কারণেই তিনি সন্তান সম্ভবা হয়ে পড়েছিলেন, আর সেই কারণেই অভিযুক্ত তাকে বিয়ে করতে বাধ্য হন। গোটা ঘটনায় হাইকোর্টের রায়ে যে বিষয়টির ওপর গুরুত্ব দিতেই হয় এবং যে বিষয়টি সবথেকে বেশি দৃষ্টি আকর্ষণ করে তা হলো, নাবালিকা স্ত্রীর সম্মতিতে তার সঙ্গে যৌন সংসর্গ স্থাপন কিন্তু আসলে ধর্ষণই। বর্তমান সময়ে দাঁড়িয়ে যখন একাধিক নাবালিকা প্রতিদিন ধর্ষিত হচ্ছেন এবং বৈবাহিক ধর্ষণ কি তাকে আলাদা করে চেনার শিক্ষা এই সমাজ নাবালিকাকে দেয়নি, সেই সময় দাঁড়িয়ে এই বার্তা সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যালকলিং টিভি, Kolkata.